প্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের চণ্ডীপুর একটি গরুর খামারে, যেখানে মাত্র কয়েকদিন আগে এই খামারটি তৈরি করা হয়েছে। একজন খামারি তিনি প্রথমে মালয়েশিয়া গিয়েছিলেন এবং মালয়েশিয়া থেকে সুবিধা করতে না পেরে সেখান থেকে সৌদি চলে যান এবং সৌদি আরব থেকে তিনি বাংলাদেশে ফিরে এই খামারটি তৈরি করেছেন। তার দুই দেশের কষ্টের জীবন ফেলে বাংলাদেশে এসে খামার করার তথ্য আজকে আপনাদের জানাবো এবং কিভাবে তিনি এই খামারটি করেছেন। এই খামারের যাবতীয় তথ্যগুলো জেনে নিব, যেন আপনারা যারা নতুন খামার তৈরি করছেন তাদের জন্য এই তথ্যগুলো কাজে লাগে। সে সম্পর্কে আমরা কিছু কথা শুনবো খামারি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইয়া এই খামারের তো মালিক না?
জি।
আপনি কত বছর ধরে এই খামারটা করতেছেন?
এ পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর হয়েছে। আচ্ছা, আপনার পরিবারের আগে কেউ গরু পালতো?
আগে পালতাম, বাইরে গেছিলাম তো, বাইরে আসছিলাম, একবার
আপনি দেশের বাইরে ছিলেন? কোন দেশে ছিলেন?
মালয়েশিয়া ছিলাম।
মালয়েশিয়া ছিলেন। আচ্ছা, আপনি মালয়েশিয়াতে কি করতেন আগে?
আমি ফ্যাক্টরিতে কাম করতাম, ফ্যাক্টরিতে কাম
কি করতেন? ফ্যাক্টরিতে কাজ করতেন মালয়েশিয়া। কত বছর ছিলেন মালয়েশিয়া?
এগারো বছর।
এগারো বছর ছিলেন না? আচ্ছা
ওই পাইপিটার কাম করতে, এই পাইপিটা
আচ্ছা, আপনি তাহলে মালয়েশিয়া থেকে আসছেন কেন?
আইসা আবার সৌদি গেছিলাম, মালয়েশিয়াতে আইসা আইসা বসলাম তো, আবার আবার সৌদি গেছিলাম।
মালয়েশিয়াতে এসে আবার সৌদি গেছিলেন? ও আচ্ছা, মানে কোনো জায়গায় আপনার মানে অত বেশি লাভজনক হয়নি আপনার জন্য।
না না, মালয়েশিয়া কিছু হয়েছে, লাভ হয়েছে, এই বাড়ি করছি।
আচ্ছা, আপনি এই বাড়িটা মালয়েশিয়া থেকে করছেন না? সৌদি আরবে থাকতে আপনি কি করতেন?
সৌদি আরব থাকে ফ্যাক্টরিতে কাম করছি। সৌদি আরবে মালিকের কোম্পানি মারি দিয়েছে, মারি হয়েছে, টাকা পয়সা দেয় না ঠিক মতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানটায় এই যে বলে করছে
আপনি মালয়েশিয়া থেকে এসে এই খামারটি করেছেন?
সৌদিতে আইয়া।
সৌদি থেকে এসে। আচ্ছা, এখন আপনার এই সৌদি থেকে এসে এই খামারটি করে আপনি কতটুকু মনে করেন এটা কতটুকু লাভজনক?
এখন বর্তমানে সামনে যাইব আগে লাভ সংখ্যা আগে।
আপনি প্রথমে কয়টা গরু নিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমি একটা বাসে বাসে কিনছিলাম,
কোত্থেকে কিনছিলেন?
এই পাড়াঘাট কিনছিলাম,
পাড়াগ্রাম হাটের থেকে কিনছিলেন না? আচ্ছা, আপনার এই বাছুরটা কি জাতের ছিল?
অস্ট্রেলিয়া ছিল।
অস্ট্রেলিয়া ছিল। তাহলে এখন গরুর খামার করার কারণ কি?
কারণ কে দিয়ে ক্ষেতের কামার একটু কাজ কাম বন্ধ গেছে, গরু কামার করছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার কয়টা গরু আছে?
চারটা গরু আছে,
চারটা গরু আছে। আর বাছুর?
বাছুর আছে একটা,
আপনার এই খামার থেকে কত লিটার দুধ হয় প্রতিদিন?
বেড়ে বেড়ে দশ কেজি হয় প্রত্যেকদিন।
তিনটা
টোটাল টোটাল হয় কত?
টোটালে তিনটা গাভী আছে, গাভী আছে,
তিনটা গাভী থেকে দশ কেজি করে হয় প্রতিদিন, সকাল বিকাল মিলে?
একটা গা তিনটা গাভী আছে আর কি।
সকাল বিকাল মিলে
জি, একটা তিনটা গাভী আছে।
তিনটা গাভী আর একটা ষাঁড়।
না, তিনটা গাভী আর গাভী নাকি তিন তিনটা গাভী।
তাহলে ও একটা গাভীন অবস্থায় আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার এই এগুলো সবগুলোই কি খামারের নাকি কিনছিলেন?
জি না, সব নিজের হয়ে নিজে খামার।
সব নিজের খামারের না? আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনার যে খামারটা করেছেন, তো আপনি গরুগুলোর যত্ন নেন কিভাবে, মানে কি কি খাওয়ান?
মুখ খাওয়াই, কুড়া খাওয়াই, ভুসি খাওয়াই, ঘাস খাওয়াই।
আচ্ছা, প্রথমে যখন আপনি খামারটা করেছিলেন কত টাকা নিয়ে শুরু করছিলেন খামারটা?
ছাব্বিশ হাজার টাকা দিয়ে একটা বাছুর কিনছিলাম,
ছাব্বিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন। তারপরে এই যে ঘরটা বানিয়েছেন আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটা আপনার খরচ আনুমানিক কত হয়েছে? মানে আপনি একদম একদম শুরুতে আপনি খামারটা করার দুই লাখ একদম সব মিলায় না?
কিনতে দুই লাখ টাকা গেছে আমার।
এই যে আপনি যে খাবারের পাত্রগুলো বানিয়েছেন এগুলো সব মিলায় দুই লাখ টাকা।
মিলা দুই লাখ টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার নিজস্ব জায়গা। এটা কতটুকু জায়গা আছে এখানে?
এখানে আছে আমার টোটালে একুশ শতাংশ জায়গা আছে।
একুশ শতাংশ জায়গা। এখানে আপনি যে জায়গাটুকু আছে এখানে কয়টা গরু পালন করতেছেন আপনি, বা কয়টা গরু পালন করা সম্ভব?
এখানে আমার ষোলোটা করে জায়গা করছে।
ষোলোটা গরুর জায়গা করছেন না? আচ্ছা আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই গরুগুলোর যে রোগ হয়, রোগের রোগ কি কি ধরনের রোগ আপনি এত এতদিনে ফেস করছেন, বা কি কি ধরনের রোগ হয়েছে এখন পর্যন্ত?
পায়ের মেঝে যদি আপনার গাওয়াটা হয় তাহলে আপনার পোহর গুলি দেই, বা কোনো বিষ দেই যে পোকা ধরে, বা নারকেল তেলের গুল দেই, বিভিন্ন ধরনের ডাক্তার আনি, ডাক্তার আনি ওষুধ ওষুধ ওষুধ।
আচ্ছা, আপনি কি একাই এই খামারের দায়িত্ব আছেন নাকি কর্মচারী আছে?
জি না, আমি একাই।
আপনি একাই না? আপনার আগে মাসিক আয়টা কেমন ছিল যখন আপনি চাষ টাস করতেন?
তখন হিসাব না, মনে করেন দান করতাম, বিধান করতাম,
আচ্ছা, আপনার নিজের জমিতে নাকি অন্য জমি?
নিজের জমি আছে, বর্গ বর্গ লইতাম, সব মিলাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার এখন কত আসে এই খামার থেকে আয়টা আনুমানিক?
বর্তমানে আয় তো আয়ের চেয়ে বেশি ব্যয় আমার বর্তমানে।
কারণ মাত্র আপনি শুরু করছেন।
শুরু করছি
আচ্ছা, আপনার এই একটা গরুর পেছনে খাবারের খরচ কত যায় দিনে?
তিনশো টাকা যায়, তিনশো হয়, গরুটা তিনশো টাকা উঠে যায়।
দিনে তিনশো টাকা যায় না? এই এটা? আচ্ছা, এটা কি জাতের গরু আঙ্কেল?
এটা আপনার ইয়া শাহি অল্প
এটা শাহিওয়াল। আচ্ছা, এটা কি আপনার নিজের খামারের?
না, কিছুদিন আগে কিনছিলাম আমি তিন সপ্তাহ পাড়াঘাটাতে কিনছিলাম।
এটা কোত্থেকে কিনছিলেন? আচ্ছা আচ্ছা, এটা কত টাকা আছে আনুমানিক মূল্য এখন?
এটা দুই লক্ষ টাকা কিনছিলাম।
দুই লক্ষ দিয়ে না? আচ্ছা, এটা কত লিটার দুধ দিচ্ছে?
এটা বর্তমানে বেনে বেড়ে দশ কেজি দুধ,
কয় বেন দিছে?
দুই বিয়ে।
দুই বেন দিছে না?
আচ্ছা আঙ্কেল, এর পরের যে গরুটা আছে আমরা একটু দেখি, ওইটা কয় লিটার দুধ দিচ্ছে দিনে?
এটা সকালে দশ কেজি দিই,
সকালে দশ কেজি আর বিকালে?
বিকেলে পাঁচ কেজি,
বিকালে পাঁচ কেজি না? আপনি কত করে বিক্রি করেন দুধের লিটার?
বাউন্ন টাকা করে।
বাহান্ন টাকা। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ানের এই জাতটি দিনে পনেরো লিটার দুধ দিচ্ছে বর্তমানে, এবং হয়তো আরও এক বেয়ানের পরে এর দুধের পরিমাণ বাড়তে পারে। আচ্ছা আঙ্কেল, এটা এর পরের বেয়ানে কতটা কত লিটার দিতে পারে দুধ?
একটু বাড় বাড়বে
একটু বাড়বে না? কত, বিশ বাইশ
এটা কম না, সতেরো আঠারো।
সতেরো আঠারো হবে না? এটা কয় বিয়ান দিচ্ছে এখন?
এটা হলে দুই বেল
এটা ওইটা দিয়ে এখন দিয়ে এবার দিলে দুই বিয়ান।
দুই বেল।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এমনি আপনি জাত চেনার ব্যাপারে কেমনে চেনেন যে এই গরুর জাতটা ভালো?
আমরা যে পালতে পালতে অভ্যাস হয়েছে, আমরা দেখা গেছে
আচ্ছা, গরুর খাদ্যর দাম তো অনেক বেশি, তো আপনার এই ব্যাপারে কিছু বলার আছে কিনা যে খাদ্যটার দাম কেন বেশি আপনার মনে হয়?
অনেক বেশি। খাদ্য যদি ঘাস ঘুষ খাওয়ায় তাহলে একটু ভর্তাটা কম পড়ে, আর যদি গরু বেশি হয় তাহলে ভর্তাটা কম আসে।
গরুর দুধ বাড়ানোর জন্য আসলে কি ধরনের খাবার খাওয়ানো উচিত আপনার মনে হয়?
আমি কোনো পদ্ধতি নেই নাই, তবে ঘাস আর ভুসি আর এই ভুসি কুড়া তার মুখ, এই তিনটা জিনিস খাওয়াই।
আচ্ছা আঙ্কেল, যারা বিদেশে রয়েছেন, হ্যাঁ, সৌদি আরব, আপনার মতো সৌদি আরব কিংবা মালয়েশিয়া কিংবা অন্যান্য কান্ট্রি কাতার, ওমানে যারা রয়েছে, তারা যদি এসে খামার করতে চায় বা যারা ইয়াং রয়েছে, যারা নতুন খামার করতে চায়, তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে? মানে কি চিন্তা করে খামারটা করা উচিত বা কি মাথায় রেখে করা উচিত?
যদি খাটতে পারে তাইলে লাভ হইব, খাটতে পারে ঠিক মতন।
হুম। আচ্ছা,
আর বর্তমানে একটা কামলা দিয়ে করতে পারেন
কেন, এটা কারণ কি কর্মচারী দেওয়া
পাঁচশো টাকা কর্মচারী একটা বেতন পনেরো হাজার টাকা
মানে নিজের করতে হবে সবকিছু।
নিজের করতে হবে।
আচ্ছা, কত টাকা নিয়ে শুরু করা ভালো?
বেশি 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 টাকা হইলে, বেশি বড় খামার হলে পড়তে আছে খাম কামলা লিয়া
আচ্ছা আঙ্কেল, মানে আনুমানিক কত টাকা নিয়ে শুরু করা ভালো?
পাঁচটা গরু নিম্নে দশ লাখ টাকা,
পাঁচটা করে নিম্নে দশ লাখ টাকা না? আচ্ছা, এই কতটুকু জায়গার উপরে করা যায় এই জায়গাটা?
নিম্নে আমরা দশ শতাংশ টাকা একটা খামার করতে গেলে।
দশ শতাংশ জায়গা নিয়ে। আচ্ছা দর্শক, আপনারা যারা খামার করতে চান তারা এই খামারির কাছ থেকে শুনলেন যে কিভাবে এবং কত টাকা নিয়ে এই খামারগুলো তৈরি করতে পারবেন আপনারা। আমরা আরো কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করি। আঙ্কেল, এই বাছুরটা কি জাতের? এটা কি
বাসে দেওয়া শাহি হলের বাসে এটা
শাহিওয়ালের বাছুর না? এটার কয় মাস হয়েছে?
এটা মাসে খানে নাই, মাস করে নেই
মাস পুরে না এখন,
কয় মাস মানে মানে এখনো মাস বিশ বিশ দিন না?
বিশ বাইশ বিশ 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 বাইশ।
বিশ বাইশ হইব আর কি।
আচ্ছা আচ্ছা, এই বাছুর কি আপনি বিক্রি করবেন নাকি এটা গাভী করবেন?
না না, এটা সার বছর
এটা ষাঁড় বাছুর না?
ষাঁড় বাচ্চা না এটা?
আচ্ছা, ষাঁড় পালবেন।
এটা আমরা পালু আর কি, পালা।
আচ্ছা, এটা ধরেন দুধ ছাড়ার পরে এটার দাম আনুমানিক কত হইতে পারে?
কত আপনার দুধ যখন ছাড়ান দেবে তখন কত পঞ্চাশ ষাট বিকবো।
পঞ্চাশ ষাট।
ওই যে ওই কোনার যেই গরুটা দেখতে পাচ্ছি ওইটা তো ইয়া হয়নি না, এখনো দুধ দেওয়া শুরু করেনি, গাভীন না?
না, গাভী আছে, গাভী গাভী।
এটা কয় বছর বয়স?
এটা দেড় বছর
না নিজের খামারে?
না, এটা পালছিলাম ছোটো দেখতে পারলে তো বড় পালে।
আমার মানে পালের এটা এটা বড় করছে।
আচ্ছা হ্যাঁ। ওইটা কি জাতের? এটা
এটা গাভী অস্ট্রেলিয়া,
ওটা অস্ট্রেলিয়ান না?
এই সবটি অস্ট্রেলিয়া।
সবই অস্ট্রেলিয়া।
এটা কি জাতের আঙ্কেল?
এটা অস্ট্রেলিয়া, এটা এটা এটার বাচ্চা এটা।
ওই যে ওই ওই পাশের না, একদম ওই পাশেরটা।
এটার মা এটা
হ্যাঁ, এটার বাচ্চা এটা।
আচ্ছা আঙ্কেল, এটা কি এখনো দুধ দেওয়া শুরু করছে?
না, এটা গাভী, এটা বিয়ে গো, এই যে সাত পাঁচ আছে।
সাত মাস চলতেছে না? সেটা এক বিয়ানের পরে আনুমানিক কত লিটার দিতে পারে?
ওই মার মতো নেই, দশ কেজি সপ্তম বিয়ারে।
আচ্ছা, এটা আঙ্কেল যদি কেউ কিনতে চায় ধরেন আপনি কত টাকা হলে মানে এটা কিনতে পারবে কেউ?
এটা বিয়ে পরে
হ্যাঁ, বিয়ানের পরে বা বিয়ানের আগেই যদি কেউ গাভীন অবস্থায় কিনতে চায়
গাভীর অবস্থা কিনলে এক লাখি বুঝবে।
দুধ লাখের উপরে,
লাখের উপরে। আর গা একবার দুই আড়াই না?
দুধ বুঝা ধরেন আপনার দুই আড়াই লাখ।
আচ্ছা, এটা একবার বিয়ানের পরে কত হইতে পারে?
এক বিয়ারে পরে এক বিয়ারে পরে তো এক লাখ আশি এরকম।
হুম, এক লাখ আশি নব্বই। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। দর্শক, আপনারা দেখলেন এই খামারের অবস্থায় কিভাবে তিনি এই খামারটি পরিচালনা করছেন। প্রথমে তিনি মালয়েশিয়া, সৌদি আরব ঘুরে এসে এই খামারটি তৈরি করেছেন কিভাবে এবং কত টাকা নিয়ে আপনারা নিজেরা চাইলেও এই খামারটি তৈরি করতে পারবেন সেই সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে। যদি ভিডিওটি কাজে এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভিডিও দেখতে। আজ এ পর্যন্তই দর্শক, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।